সরকারিভাবে বিদেশি চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আপনাদের একটা সুখবর আর একটা সুবিধা রয়েছে। আপনারা যদি সরকারিভাবে আমাদের BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে বিদেশ যান, তাহলে আপনাদের সুখবরটি হলো আপনাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে বিদেশ নেওয়া হবে। একটা কথা মনে রাখবেন, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। একটাই লক্ষ্য হতে হবে দক্ষ, BANGLADESH সরকারের নীতি মোতাবেক। তো আপনি যদি এখান থেকে বিদেশ যান, আপনাকে আপনাকে যে সুবিধা দেওয়া হবে, আপনাকে আর্থিক সহায়তা দেওয়া হবে। আপনারা এমন পার্সন আছেন, কাজ জানেন বা কাজ শিখতে আগ্রহী, বিদেশ যেতে ইচ্ছুক, কিন্তু আপনাদের আর্থিক সহায়তা নেই, টাকা পয়সার সমস্যা আছে, আপনার সরকারি বেসরকারি যেভাবে আপনি যান, আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক আছে BANGLADESH এর সকল জেলায়, সেখান থেকে আপনাকে আর্থিক সহায়তা দিয়ে বিদেশ যেতে সহায়তা করা হবে। অ্যান্ড যারা ইতিমধ্যে বিদেশে গিয়েছেন এবং প্রতিদিন আমাদের সকল জেলায় TRAINING CENTER এ প্রশিক্ষণ হচ্ছে, বিশেষ করে PDO প্রশিক্ষণ, আপনারা প্রশিক্ষণ গ্রহণ করে বিদেশ যাচ্ছেন, আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশীকে জানিয়ে দিবেন যে সরকারিভাবে যাওয়ার চেষ্টা করতে, কেননা সরকারিভাবে আপনারা কম খরচে বিদেশ যেতে পারবেন BANGLADESH সরকার সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। অ্যান্ড এখন আমরা আপডেটটি দেখিয়ে দেব, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে আপনি কিভাবে সরকারি এম্বাসিতে অ্যাপ্লাই করবেন আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে এবং কিভাবে বিদেশ বিদেশ যেতে পারবেন, সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে। তাহলে আপনাদেরকে এখন আপডেটটি বুঝতে হবে, সুন্দর করে বুঝে নিন। আর যে কোনো প্রয়োজনে সরাসরি আমাদের কমেন্ট বক্স আছে, আমাদের টিম সর্বোচ্চ কাজ করে যাচ্ছে, এখানে আপনি যোগাযোগ করবেন, আপনার মন্তব্য লিখে দেবেন, আমাদের টিম সমস্যার সমাধান দিয়ে থাকবেন। অ্যান্ড আমাদের ফোন নাম্বার আছে, আপনি যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আজকে পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ, আজকে লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন, এখানে জব CIRCULAR দেওয়া আছে। এটা হচ্ছে গার্মেন্টস ট্রেডে, বিশেষ করে আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে এবং আমাদের এই সপ্তাহে আজকে তিনটে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। আবার এই সপ্তাহে আরো বেশ বেশ কয়েকটি জব CIRCULAR পাবলিশ করা হবে, বিশেষ করে ঈদের আগে আমাদের কয়েকটি জব CIRCULAR আসতেছে ভালো ভালো কান্ট্রির। আপনারা সুন্দর করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। অ্যান্ড কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করবেন, এখানে নিবন্ধন করবেন, দেখিয়ে দেওয়া হবে। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, পুরুষ ও মহিলা উভয়। এখানে বিস্তারিত টাচ করে আপনি বুঝতে পারবেন। এই যে চলে আসছে, এখানে দেওয়া আছে সরকারিভাবে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন বোয়েসেল এর মাধ্যমে বিদেশে নৈতিক নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে সরকার, উনিশশো চুরাশি সালে স্থাপিত। অ্যান্ড সরকারিভাবে Premium Clothing L T D needle craft কোম্পানির সহযোগী প্রতিষ্ঠান এ পুরুষ সুপারভাইজার পদে কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এখানে সরকারিভাবে গার্মেন্টস ট্রেডে আমাদের জব CIRCULAR আজকে পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সুপারভাইজার পুরুষ অ্যান্ড এখানে বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে, আর আপনি আঠারো বছর হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তবে পঁচিশ বছর হওয়াটাই স্বাভাবিক। প্রার্থীদের এইচএসসি আপনাকে এক শিক্ষাগত যোগ্যতা হতে হবে, এটা শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো কোনো ক্ষেত্রে। তবে কোনো কোনো জব CIRCULAR ক্ষেত্রে আমাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। তবে এটা সুপারভাইজার পদ, এটা একটা উচ্চ পদ, বেতনও বেশি, সম্মানজনক পেশা, এজন্য আপনাকে একটু শিক্ষাগত যোগ্যতা থাকা প্রয়োজন, শিক্ষাগত অভিজ্ঞতা প্রয়োজন আছে। অ্যান্ড আপনাকে এখানে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন ডিউটি করতে হবে ও ওভারটাইম প্রযোজ্য নয়, আপনি চাইলে ওভারটাইমে ইনকাম করতে পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহন ব্যবস্থা করা হবে। আপনাকে একাধিক PASSPORT থাকলে সঙ্গে নিয়ে আসতে হবে। অনেকে কিন্তু বিভিন্ন কান্ট্রি ছিলেন, সৌদি আরব, মালয়েশিয়া, DUBAI এসব কান্ট্রিতে ছিলেন। আপনি যদি বিদেশে যেতে চান সরকারিভাবে, আপনার এই পুরোনো PASSPORT টিও সঙ্গে নিয়ে আসতে হবে। যদি হারিয়ে যায় সমস্যা নেই। এখন আমাদের এখানে যেতে হলে সার্ভিস চার্জ একটা নির্দিষ্ট খরচ আছে, এই খরচ দিয়ে বিদেশ যেতে হয়। আপনি কিভাবে কয় টাকা দিয়ে বিদেশ যেতে পারবেন এ বিষয় নিয়ে আলোচনা করা হবে। আমাদের এখানে নির্বাচিত কর্মী, আপনি যখন সরকারিভাবে আমাদের একটা ইন্টারভিউ হবে আপনার কাজের উপরে, আপনি ড্রাইভিং জানেন। অ্যান্ড আরেকটা আপনাদের আরেকটা বিষয় হচ্ছে আমাদের সকল জেলায় TRAINING CENTER ড্রাইভিং, ওয়েল্ডিং বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণের জন্য ভর্তি নেওয়া হচ্ছে। আপনারা যারা বেকার বসে আছেন বা কাজ শিখতে চান, আপনারা সরাসরি আমাদের TRAINING CENTER এ আসুন, এসে ভর্তি হয়ে প্রশিক্ষণ নিন। এখানে আপনাকে উপবৃত্তি দেওয়া হবে, দৈনিক হাজিরা হিসাবে একটা টাকা দেওয়া হবে চাকরির মতো। অ্যান্ড এখানে নির্বাচিত কর্মীদের বলতে এখানে আপনি এক এই ইন্টারভিউ হবে, যেহেতু আপনি ড্রাইভিং এ অ্যাপ্লাই করছেন বা গার্মেন্টস অ্যাপ্লাই করছেন, আপনাকে এই গার্মেন্টস ট্রেড সম্পর্কে কি কি জানেন, গার্মেন্টস ট্রেডে কি কি কাজ করতে হয়, অথবা আপনি ড্রাইভিং এর গাড়ির কি কি কাজ জানেন, এই সকল বিষয়ে বিস্তারিত এটা নিয়ে এক্সাম দেওয়া হবে। এই ইন্টারভিউটা দেওয়ার পর আপনি নির্বাচিত হলে কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বীমা, ওয়েজ আর্নস কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। এখানে সকল খরচ কোম্পানি বহন করবেন। তবে মেডিকেল ফি আছে একটা নির্দিষ্ট। PDO প্রশিক্ষণ, যারা TTC তে প্রশিক্ষণ নিতেছেন এখানে একটা PDO প্রশিক্ষণ ফি আছে। ফিঙ্গারপ্রিন্ট ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। এখানে আপনাকে চার পাঁচ হাজার টাকা নির্বাচিত কর্মী আপনাকে বহন করতে হবে। তবে বিদেশ গমনের পরে মেডিকেল ফি, PDO, ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি আপনাকে আবার ফেরত দেবে, যে আপনি যে টাকা নিজে দিয়েছেন এই টাকা আপনাকে কোম্পানি ফেরত দিয়ে দেবে, যে আপনি এই টাকাটা নিয়ে নিয়ে নেন। সাক্ষাৎকার সময় অবশ্যই যা যা আপনাকে নিতে হবে, তার কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, কোনো কালারফুল ব্যাকগ্রাউন্ড হতে চলবে না। মূল PASSPORT ও মূল PASSPORT এর ছবি সংযুক্ত এক সেট নিতে হবে রঙিন কপি, চার সেট সাদা কালো photocopy, voter I D card অথবা জন্ম নিবন্ধন। এখানে ফোন দিয়ে একটা প্রশ্ন করেন আপনারা ভোটার আইডি কার্ড হয়নি বা জন্ম নিবন্ধন হয়নি, আপনি এখানে যে কোনো একটা কার্ড বা কাগজ নিলেই চলবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার জন্য সনদ যদি থাকে, এখানে যদি থাকে মানে আপনার শিক্ষাগত যোগ্যতা নাই, আপনি কোনো লেখাপড়া জানেন না, তাহলে সমস্যা নেই। আর অভিজ্ঞতা সনদ যদি থাকে মানে আপনাকে না থাকলেও সমস্যা নেই।
আমাদের যারা KOREA যেতে চান, দক্ষিণ KOREA বা KOREA তে বিভিন্ন কান্ট্রি, জাপানে যেতে চান, আপনাদের জন্য সুখবর হলো Bangladesh Korea technical training centre, Darussalam, Mirpur, Dhaka. এখানে KOREA ভাষা শেখানো হয়, KOREA র কাজ শেখানো হয় এবং ডিভি লটারির মাধ্যমে বিদেশ যেতে পারবেন এখানে। তো আপনারা এখানে KOREA ভাষা শিখতে চাইলে আমাদের Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka আসতে পারেন যারা KOREA যেতে আগ্রহী। এবং জার্মান TECHNICAL TRAINING CENTER আছে, জাপান TECHNICAL TRAINING CENTER আছে, যারা জাপান বা জার্মান যেতে চান আপনাদের জন্য। তো আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে নির্বাচিত হবেন, বিবেচিত হবেন। আর চূড়ান্তভাবে কর্মী নির্বাচনে বোয়েসেল কোনো ফি প্রদান করতে হয় না, সার্ভিস চার্জ বা ফি সকল কিছু ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিদায় কোনো নগদ অর্থ প্রদান করবেন না এবং অর্থ প্রদান করা থেকে বিরত থাকুন। তো আমাদের নেক্সট CIRCULAR টি হলো দুইশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে দুইশো জন কর্মী। আর এখানে আমাদের বেতনও কিন্তু মোটামুটি ভালো পর্যায়ের, বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচিত করা হবে। পদের নাম মেশিন অপারেটর। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানেও প্রায় সেম সিস্টেম। তো আপনারা এখন যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যেভাবে অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে সুন্দর করে, আপনারা নিজেরাই অ্যাপ্লাই করতে পারবেন আপনাদের হাতে থাকা স্মার্টফোন থেকে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সবসময় সহায়তা দিয়ে থাকবো, আপনাদের পাশে আছি সবসময়। তো এখন অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব। এখানে অ্যাপ্লাই করতে হলে আগে রেজিস্ট্রেশন করতে হবে সম্পূর্ণ ফ্রিতে। অ্যাট ফার্স্ট আপনাকে এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করতে হবে। এই যে রেজিস্টার, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, বোয়েসেল অ্যাপ্লাই। বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ। এখানে নিজ নাম দিবেন, মোবাইল নম্বর দিবেন এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড দিতে হবে। তারপর মোবাইলে ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন আপনাকে সম্পন্ন করতে হবে। মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে আপনাকে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। ভেরিফিকেশন সম্পন্ন হয়ে গেলে গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে আপনাকে লগ ইন সম্পন্ন করতে হবে, ঠিক আছে? লগ ইন খুবই গুরুত্বপূর্ণ। লগ ইন করার পর আপনাকে আবেদনকারীর নাম, যে অ্যাপ্লাই করবে আপনি করুন বা যে করুক, এখানে আপনার আবেদনকারীর নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা যদি না থাকে সমস্যা নেই, ও ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পূর্ণ করতে হবে। এখানে একটা বিষয় আপনাদেরকে বারবার বলে দেওয়া হচ্ছে, আপনাদের সকল তথ্য আপনাদের এনআইডি কার্ড বা PASSPORT অথবা শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এখানে যেন কোনো তথ্য ভুল না হয়, ভুল হলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
তো এখানে সকল তথ্য দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করলে আপনার কিন্তু এরকম একটা উইন্ডো চলে আসবে। এখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনি চাচ্ছেন সুপারভাইজার এখানে পদে অ্যাপ্লাই করতে, এখানে অ্যাপ্লাই ক্লিক করলে এরকম একটা জব অ্যাপ্লিকেশন ফর্ম উইন্ডো চলে আসবে। এখানে PASSPORT সাইজের পিকচার দেবেন, সুন্দর ক্লিয়ার ছবি। অ্যান্ড এখানে N I D number, nationality Bangladeshi, full name, date of birth, age, gender male, বৈবাহিক অবস্থা, PASSPORT এর নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, এগুলো দিতে হবে। অ্যাড্রেস খুবই গুরুত্বপূর্ণ, আপনার বর্তমান এবং স্থায়ী দুটো ঠিকানা দিবেন। ফোন নাম্বার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই ফোন নাম্বার আপনাকে ফোন দেওয়া হবে, মেসেজ দেওয়া হবে, চিঠি দিতে হবে। হোম ফোন নাম্বার বাসার দিতে হবে, আপনার আত্মীয় স্বজন বা ওয়াইফের ফোন নাম্বার দিবেন, ইমেল নিজের দিবেন এবং মোবাইল ওন মানে আপনার নিজের, ঠিক আছে। এটা এটার দিকে বারবার মনোযোগ দিবেন, এখানে ভুল তথ্য দিয়ে সমস্যা হয়ে যাবে। আবার এখানে ব্যাংক অ্যাকাউন্ট, এটা সরকারি কোনো ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, সরকারি না থাকলে বেসরকারি দিলেও সমস্যা নেই, বিশেষ করে প্রবাসী কল্যাণ ব্যাংক দিলে সুবিধা হবে। একাডেমিক ব্যাকগ্রাউন্ড, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনি কোন কোন ভাষা জানেন, LICENCE, ড্রাইভিং LICENCE আছে কিনা, যে LICENCE আছে মোটরসাইকেল হোক ডেবিট কার্ড আপনি দিয়ে দিবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স এনি কান্ট্রি, আপনাকে বিগত বছরে আপনি কোথাও কোথাও কাজ করছেন বিদেশের মাটিতে, তাহলে এই country, industry code, sub category এখানে দিয়ে দেবেন। এখানে সকল ডকুমেন্টস আপনি ব্ল্যাঙ্ক ডকুমেন্টস ফিল আপ করবেন, ফিল আপ করার পর সাবমিটে ক্লিক করলে আপনার কিন্তু অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। অ্যান্ড আমাদের নতুন CIRCULAR আসতেছে, আপনারা যারা এই সপ্তাহে অ্যাপ্লাই করতে পারেননি বা পারবেন না, আপনারা নেক্সট উইক অ্যাপ্লাই করুন। আর যারা কাজ শিখে বিদেশে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে কাজ শিখিয়ে এবং বেতন দিয়ে আপনাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করবো। আমাদের এখানে একটা সুবিধা হলো কাজ শিখবেন, সাথে একটা চাকরির মতো বেতন বোনাস পাবেন, যেহেতু এটা সরকারি সিস্টেম, এবং একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট পাবেন, যেটা বিদেশ বিদেশের মাটিতে দেশের মাটিতে খুবই গুরুত্বপূর্ণ, যেটা দেখলে আপনার কোম্পানির মালিক আপনাকে খুব শীঘ্রই কাজে জয়েন করে নেবে। ধন্যবাদ।